আদিবাসী তালের ছন্দে ধামসা মাদল বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একাত্ম হয়ে যাচ্ছেন ঝাড়গ্রামের আদিবাসী ভাই বোনদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসার তালে তালে, মাদলের তালে তালে এখানে উপস্থিত লোকশিল্পীদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন এবং ঝাড়গ্রামের প্রতি তার যে ভালোবাসা তা আদিবাসী তালের ছন্দে ধামসা মাদল বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একাত্ম হয়ে যাচ্ছেন ঝাড়গ্রামের আদিবাসী ভাই বোনদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসার তালে তালে, মাদলের তালে তালে এখানে উপস্থিত লোকশিল্পীদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন এবং ঝাড়গ্রামের প্রতি তার যে ভালোবাসা তা আমাদের আদিবাসী বোন লোকশিল্পীদের সঙ্গে নৃত্য গীতে অংশগ্রহণ করছেন।
साथ उन्होंने ड्रम की जुगलबंदी की। आज भारतीय समुदाय को प्रधानमंत्री Narendra Modi संबोधित करेंगे तो एक नए अंदाज, एक खास अंदाज में एक बार फिर से दिखाई दिए प्रधानमंत्री Narendra Modi, ड्रम बाजी करते हुए दिखाई दिए।
আদিবাসী তালের ছন্দে ধামসা মাদল বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একাত্ম হয়ে যাচ্ছেন ঝাড়গ্রামের আদিবাসী ভাই বোনদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসার তালে তালে, মাদলের তালে তালে এখানে উপস্থিত লোকশিল্পীদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন এবং ঝাড়গ্রামের প্রতি তার যে ভালোবাসা তা আদিবাসী তালের ছন্দে ধামসা মাদল বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একাত্ম হয়ে যাচ্ছেন ঝাড়গ্রামের আদিবাসী ভাই বোনদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসার তালে তালে, মাদলের তালে তালে এখানে উপস্থিত লোকশিল্পীদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন এবং ঝাড়গ্রামের প্রতি তার যে ভালোবাসা তা আমাদের আদিবাসী বোন লোকশিল্পীদের সঙ্গে নৃত্য গীতে অংশগ্রহণ করছেন।
साथ उन्होंने ड्रम की जुगलबंदी की। आज भारतीय समुदाय को प्रधानमंत्री Narendra Modi संबोधित करेंगे तो एक नए अंदाज, एक खास अंदाज में एक बार फिर से दिखाई दिए प्रधानमंत्री Narendra Modi, ड्रमबाजी करते हुए दिखाई दिए।
আদিবাসী তালের ছন্দে ধামসা মাদল বাজিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একাত্ম হয়ে যাচ্ছেন ঝাড়গ্রামের আদিবাসী ভাই বোনদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসার তালে তালে, মাদলের তালে তালে এখানে উপস্থিত লোকশিল্পীদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছেন এবং ঝাড়গ্রামের প্রতি তার যে ভালোবাসা তা।